So hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দয়া আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছে আরেকটি নতুন ব্লগ video নিয়ে। ভিডিওটি কী নিয়ে হতে চলেছে নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল থেকে আপনারা বুঝে গেছেন ভিডিওটি কী নিয়েছে। বন্ধুরা, ভিডিওটি নিয়ে হতে চলেছে, আমি এখন যাবো আমরা এই পিসির বাড়ি, ঠিক আছে? এই দুটো আমার পিসির বাড়ি, ঠিক আছে, কাছাকাছি তো, ওই জন্য ড্রেস পরিনি, এমনি চলে এসেছি। আজকে আমি যাবো পিসির বাড়িতে গিয়ে পিসির বাড়িতে কী খাবার আছে না আছে সব দেখবো, আর পিসিরা কেমন আছে ভালো মন্দ আমরা জানবো, ঠিক আছে? চলো আমি ভিডিওতে দেখা যাচ্ছে, চলো পিসির বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আমি দেখা করছি। চলো টাটা, বাই বাই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এই পিসির বাড়ির রাস্তাতে ঢুকে গেছি, মানে পিসির বাড়িতে আসিনি, এই রাস্তায় যাচ্ছি। দেখতে পাচ্ছ এইটা রাস্তা, এই আমার সামনে আমার পিসির বাড়ির বাড়ি আছে, যাবো, ঠিক আছে? অনেক দিনের পর পিসির বাড়িতে আসি, ঠিক আছে? অনেকদিন পর আসিনি, কিন্তু কাছাকাছি তো, তাও ওই দিন আসতে চাইনি, বাড়িতে ছিলাম না, একটু অন্য জায়গায় গেছিলাম, এই জন্য আজকের এসেছি। যা ওই জন্য বলছিলাম না ঠিক আছে যাক, আজকে পিসির বাড়িতে যাই, গিয়ে দেখি পিসিরা কেমন আছে, পেশারা কেমন আছে, ভাইরা কেমন আছে, ভালো মন্দ নেবো। আর পিসির বাড়িতে কী কী খাবার আছে না আছে সব খাবো বন্ধুরা। চলো চলো পিসির বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদের সঙ্গে। তো এসছি তো, পিসি এখন মাংস করছে, অনেকদিন আসেনি তো, তাই এসছি। এই জন্য মুরগি মারছে, দেখো ভাই, বড় ভাই মুরগি মারতিছে, অনেকদিন পরে এসছি তো পিসির বাড়িতে, ওই জন্য পিসি আজ মুরগি মারতিছে। আজকে এই মুরগি দিয়ে আজ মাংস ঝোল করে খাওয়া হবে, ঠিক আছে বন্ধুরা? চলো এ ভাই মারো, মুরগি মারো, সাইডে গিয়ে সাইডে। হ্যাঁ আমার যে হ্যাঁ পিসি দূরে দাঁড়িয়েছে, পেশা গাড়ি নিয়ে গেছে। আর পেশা চার চাকা গাড়ি আছে জানো তো বন্ধু, তো পেশা গাড়ি নিয়ে গেছে, ঠিক আছে, চার চাকা গাড়ি নিয়ে, ঠিক আছে। এই বড় ভাই মারতিছে মুরগিটা, দেখুন দেখতে পাচ্ছ, বড় ভাই মুরগি মারছে, ঠিক আছে। ভাই মারো, ভাই মারো, মরছে না, মরছে না। আরে বড় ভাই মুরগিই মারতে পারছে না গাইস, দেখতে পাচ্ছ, বড় ভাই মুরগি মারতে পারছে না বন্ধুরা। তাহলে খাবো কখন আর রান্না হবে কখন? বড় ভাই তো মুরগিই মারতে পারছে না, ঠিক আছে বড় ভাই। পিসি ক্যামেরাটা ধরো, আমি মুরগি মারছি, ধরো ক্যামেরা হাত দাও, এইভাবে এইভাবে ধরো।
দাঁড়া দাঁড়া।
দেখো বন্ধুরা, আমি মুরগিটা ভাই মারতে পারছে না, আমি হেল্প করে দিচ্ছি, মেরে দিয়েছি, ব্যাস। এইভাবে মুরগিটা এক্ষুনি ছটকট ছটছট করে মরবে, ঠিক আছে? না মুরগি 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 দিকে দেখা, মুরগি দিকে দেখা, মুরগি দিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো মুরগি বন্ধুরা মরে যাচ্ছে মুরগিটা, ব্যাস শেষ, মরে গেছে মুরগিটা। বাহ বাহ, পিসি তো ভালো ক্যামেরা করে, দেখতে পাচ্ছ? ব্যাস ব্যাস মুরগিটা মরেই গেল, মরেছে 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 বাবা, এরকম আসা হয়নি, মরেই গেছে, মরে গেছে, মরে গেছে, ব্যাস মরে গেছে। চলো পিসি এবারে তুমি গরম জল করো, আমরা এবার মুরগিটা ছাড়াবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ বন্ধুরা মুরগিটা মারা হয়ে গেছে। পিসি ভালো ক্যামেরা করে, ব্যাস।